বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি S I S M Rashed আপনাদের মাঝে আবারও হাজির হলাম আজকে একটা খুব গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সেটা হলো কিশোর গ্যাং এবং মাদক, যে জিনিসটা আমাদের বর্তমান যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। সেটা আসলে একমাত্র প্রশাসনে যে পারবে একমাত্র এটা দমন করতে, সেটা কখনোই সম্ভব না। তার পাশাপাশি আপনারাও একটু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। সেই ব্যাপারটা আমি বরাবরের মতোই আজকেও বলবো যে আপনারা বাবা মা এবং পরিবারের অন্যান্য সদস্যরা যেটা করেন, আমাদের প্রেক্ষাপটে আমাদের সময় আমরা বাবা মার কাছে যেমন লেখাপড়া করতাম, স্কুলে যাইতাম বা পরীক্ষা পাশ করতাম, আমাদের একটা বায়না থাকতো যে আমরা একটা ক্রিকেট ব্যাট কিনবো বা একটা ফুটবল কিনবো বা যে কোনো একটা অন্যান্য ধরনের একটা শখের একটা বায়না থাকতো। আর এখনকার বর্তমান প্রেক্ষাপটে আমাদের যুব সমাজের লাইফ স্টাইলটাই মনে হয় একটু চেঞ্জ হয়ে গেছে। সেটা হচ্ছে তাদের বায়না থাকে শুধু একটা মোবাইল, স্মার্টফোন বা একটা মোটরসাইকেল। আপনি আপনার টাকা আছে, আপনার মনে করেন আপনার ছেলের শখ পূরণ করতে গিয়ে একটা বাইক কিনে দিচ্ছেন, একটা ছেলেকে আপনি এসএসসি পাস করতেছে, তাকে তার বায়না রাখতে গিয়ে একটা বাইক কিনে দিচ্ছেন, আর সে বাইকটা নিয়ে এসে রাস্তায় চালাইতেছে, মনে করেন উল্টাপাল্টাভাবে গাড়ি চালাইতেছে, অ্যাক্সিডেন্ট করতেছে। তার বন্ধুবান্ধব ওই আপনার বিভিন্ন কাজে সব সময় তাকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য একটা সিন, একটা বড় ধরনের একটা বন্ধুদের বন্ধু মহল তৈরি করতেছে। সেখানে তারা কি করতেছে, যেমন আবার বিশেষ করে আরেকটা কথা এখানে না বললেন না, যেমন সন্ধ্যার পরে ছেলেরা এখন পড়ালেখার চাইতে বেশি ঝুঁকতেছে সন্ধ্যার পরে মোবাইল নিয়ে আড্ডা মারা বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে। সন্ধ্যার পরে তাদের এই যে আড্ডাটা, এখানে বিভিন্ন ধরনের বাজে ছেলেরাও থাকে, সব যে ভালো ছেলে থাকে তা না। তাই আপনার যুব সমাজকে বর্তমানে রক্ষা করতে হলে অবশ্যই এখানে আপনার বাবা মা এবং পরিবারের ভূমিকাটা অন্যতম, সেটা আমি মনে করি। আর প্রশাসন তো অবশ্যই, প্রশাসন তো সবসময় আপনার ছেলেকে দেখতেছে না, আপনার পরিবার যদি আপনি এগিয়ে নিয়ে আসেন তাহলে আসলে প্রশাসনের ভূমিকার সাথে সমন্বয় না করে তাহলে আপনার ছেলেকে আসলে এই গুরুত্বপূর্ণ এই বিপদ থেকে এই রক্ষা করতে পারবেন না। আমি বরাবরের মতো আবারও বলবো যে আপনারা বাবা মারা ছেলেকে অল্প বয়সে মোবাইল হাতে তুলে দিবেন না এবং তাদেরকে বাইক এবং বিভিন্ন মোটরসাইকেল যে শখের বসে কিনে দেন, এই জিনিসটা ক্ষতি করতেছেন আমি মনে করি। তাদেরকে যথেষ্ট পরিমাণ বয়স হোক, তার লেখাপড়া স্টাডি শেষ হোক, সে বুঝতে যখন শিখবে, সে যখন নিজে ইনকাম করতে পারবে, একটা জব করতে পারবে, তখন সে নিজে ম্যাচিউর হয়ে করতে পারবে। এই মুহূর্তে আমাদের যুব সমাজটাকে আসলে যে খেলাধুলার প্রতি একটু ধাবিত করতে আমি বরাবরই বলবো যে ক্রিকেট, ফুটবল, আমাদের গ্রামের যে ঐতিহ্যবাহী খেলাগুলা ক্রিকেট, ফুটবল, এগুলোর প্রতি একটু ধাবিত করলে আমি আশা করি মাদক এবং কিশোর গ্যাং এই জিনিসটা আর থাকবে না। এমনকি পরিবারের সচেতনতা এখানে মুখ্য আমি বলে মনে করি। সন্ধ্যার পর আপনার ছেলেটার প্রতি একটু খেয়াল রাখবেন, ইনশাল্লাহ আমি মনে করি যে আর সমস্যা হবে না। আপনাদের ছেলেদের কিশোর গ্যাং এবং মাদকের প্রতি এই যে ছেলেগুলো আর যাবে না, ধাবিত হবে না। পরিশেষে আমি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত এই টপিকস শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।